আসসালামু আলাইকুম। আবারও নতুন একটি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে Marie Stopes Bangladesh. Ambulance driver নিয়োগ দেওয়া হবে। প্রত্যেক মাসিক বেতন দেওয়া হবে 15,000 টাকা এবং লাঞ্চ বিল, ডিনার বিল সব কিছু আপনাদেরকে প্রদান করা হবে। তো আবেদনের প্রক্রিয়া সম্পূর্ণরূপে জানতে ভিডিওটি একটু স্কিপ না করে সম্পূর্ণরূপে দেখবেন। সম্পূর্ণরূপে দেখলে আবেদনের প্রক্রিয়া সম্পূর্ণরূপে জেনে আবেদন করে নিতে পারবেন। তাহলে চলুন শুরু করা যাক। Marie Stopes Bangladesh ambulance driver নিয়োগ দেওয়া হবে। আবেদনের শেষ তারিখ 5 ফেব্রুয়ারি 2025। প্রয়োজনীয় বিষয়সমূহ: শিক্ষাগত যোগ্যতা সর্বনিম্ন ওনারা এসএসসি পাস চেয়েছেন। তারপরেও আপনি যদি অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থী হন তাহলে আপনি আবেদন করতে পারেন, ইনশাআল্লাহ চাকরি হওয়ার সম্ভাবনা রয়েছে। অভিজ্ঞতা সর্বনিম্ন 2 বছর ওনারা চেয়েছেন। শিল্পক্ষেত্র, এনজিও, বহুজাতিক প্রতিষ্ঠান, হাসপাতাল বা ক্লিনিক। অতিরিক্ত প্রয়োজনীয় বিষয়সমূহ: অভিজ্ঞ প্রার্থীর ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য। আপনি যদি অভিজ্ঞ হয়ে থাকেন তাহলে আপনার শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য বলে গণ্য করা হবে। গাড়ি চালনায় বৈধ লাইসেন্স সহ অ্যাম্বুলেন্স চালনায় কমপক্ষে 2 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। প্রার্থীদেরকে ক্লায়েন্টদের প্রতি যত্নবান এবং দলে কাজ করার মন মানসিকতা থাকতে হবে, অর্থাৎ ওনাদেরকে আপনি সহযোগিতা করতে হবে। যেহেতু অসুস্থ রোগী অ্যাম্বুলেন্সকে যাবেন, তাদেরকে সহযোগিতা করবেন এবং সমস্যা নেই, তাদের থেকে টিপসও আপনারা পেয়ে যাবেন। প্রার্থীদেরকে কর্মঠ, সুস্বাস্থ্যের অধিকারী এবং মার্জিত ও সৎ স্বভাবের হতে হবে। চাকরির দায়িত্বসমূহ এবং কনটেক্সট। মেরি স্টোপস বাংলাদেশ বিগত 3 দশকের বেশি সময় ধরে বাংলাদেশের স্বাস্থ্যসেবা প্রদানের মাধ্যমে মাতৃমৃত্যু এবং শিশু মৃত্যুর হার কমিয়ে আনার ক্ষেত্রে বিশেষ অবদান রাখছে। কর্মস্থল Marie Stopes maternity clinic, Keraniganj ও ফেনী। কম্পেনসেশন এবং অন্যান্য সুবিধাসমূহ: উৎসব ভাতা বাৎসরিক আপনাদেরকে 2টি দেওয়া হবে। প্রতিষ্ঠানের নিয়ম অনুযায়ী ওভারটাইম সহ অন্যান্য সুবিধা আপনাদেরকে দেওয়া হবে। যত ধরনের সুযোগ সুবিধা কোম্পানিতে রয়েছে সব ধরনের সুযোগ সুবিধা আপনারা পেয়ে যাবেন। চাকরির ধরন হবে ফুল টাইম, জেন্ডার শুধুমাত্র পুরুষরাই আবেদন করতে পারবেন। কর্মস্থল হবে ফেনী, ঢাকা, কেরানীগঞ্জ। এবার আসি রিজিউমি পাঠানোর উপায়। রিজিউমি পাঠানোর জন্য সরাসরি এই ইমেইলের মাধ্যমে আপনারা আবেদন করতে পারবেন। ওনারা এখানে বলছেন, আপনারা যারা নিজেকে যোগ্য বলে মনে করেন আবেদন করার জন্য তারা আবেদন করতে পারবেন। মেরি স্টোপস বাংলাদেশের নির্ধারিত ইট ফর্মে আগামী 5 ফেব্রুয়ারি 2025 তারিখের মধ্যে মহাব্যবস্থাপক মানব সম্পদ ও প্রশাসন, মেরি স্টোপস বাংলাদেশ, বাড়ি 6/2, block F, Kazi Nazrul Islam road, Lalmatia housing estate, Dhaka 1207 ঠিকানা অথবা এই ইমেলের মাধ্যমে আপনারা আবেদন করতে পারবেন। এবং সিভি পাওয়া যাবে তাদের এই ওয়েবসাইটের মাধ্যমে। এই ওয়েবসাইট থেকে আপনারা তাদের যেই ফর্মটি নেবেন, ফর্মটি নিয়ে পূরণ করে তারপর আবেদন করতে পারবেন। এই ওয়েবসাইটের লিঙ্ক এবং এই ইমেল বক্স আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে পেয়ে যাবেন এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্কটি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। আবেদনপত্র ও খামের ওপর প্রার্থীর পদ ও কর্মস্থলের নাম অবশ্যই উল্লেখ করতে হবে। মেরি স্টোপস বাংলাদেশে কর্মরত প্রার্থীদের ক্ষেত্রে অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে। মেরি স্টোপস বাংলাদেশ কর্মক্ষেত্রে সুষ্ঠু ও সহায়ক কর্মপরিবেশে নিশ্চিত করতে বদ্ধপরিকর। এনবি যে কোনো ধরনের তদবির প্রার্থীর অযোগ্যতা বলে গণ্য করা হবে। কোম্পানি তথ্যাবলী: মেরি স্টোপস বাংলাদেশ MSB, ঠিকানা house 6/2, block F, Lalmatia housing estate, Dhaka 1207। ভিডিওটি থেকে যদি একটু উপকৃত হয়ে থাকেন একটি লাইক এবং কমেন্ট করে আপনার মতামত জানিয়ে দিন এবং নিত্য নতুন নতুন জবের আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।